সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজার সামনে রেখে যশোরে চলছে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের কাজ। মাটির কাজ শেষে এখন রংতুলির আঁচড়ে মূর্ত হয়ে উঠেছে দেবীর রূপ। মণ্ডপগুলোতে চলছে প্রতিমা তৈরি ও শেষ সময়ের সাজসজ্জা। শিল্পীরা প্রতিমার গায়ে শেষ রঙের তুলির আঁচড় টানতে ব্যস্ত সময় পার করছেন।
আনন্দে মন নাচে, পুজো পুজো গন্ধ বাতাস মা এসেছে বলে।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্যই স্বর্গ থেকে মর্ত্যলোকে দেবী দুর্গার আগমন ঘটে। এরই ধারাবাহিকতায় সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছর শারদীয় দুর্গা উৎসব হিসেবে দুর্গাপূজা উদযাপন করে আসছে। দুর্গাপূজার প্রধান অনুষঙ্গ দেবী দুর্গার প্রতিমা। উৎসব সামনে রেখে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছে মৃৎশিল্পীরা। শিল্পীদের হাতের ছোঁয়ায় মাটির প্রতিমা হয়ে উঠেছে অপরূপ। একই সঙ্গে দুর্গা উৎসবকে পরিপূর্ণ করতে দিনরাত মন্দিরগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। শহরের কয়েকটি মণ্ডপ ঘুরে দেখা গেছে দম ফেলার সময় নেই কারিগরদের। সুনিপুণ হাতে মাটি ও রং তুলির ছোঁয়ায় দেবীকে রাঙিয়ে তুলতে ব্যস্ত শিল্পীরা। ভোর থেকে গভীর রাত পর্যন্ত কারিগররা প্রতিমা তৈরির কাজ করছেন। নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুরসহ বিভিন্ন দেবদেবীর মূর্তি। নির্ধারিত সময় অনুযায়ী এবছরের দুর্গাপূজা ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজা দিয়ে শুরু হবে। দশমীর শেষে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে ২ অক্টোবর উৎসবের সমাপ্তি ঘটবে। যশোর বকচর লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত দেখা গেছে শিল্পী গোপাল পালকে। তিনি বলেন, এখনই বছরের সব থেকে বেশি ব্যস্ত সময় পার করছি। পূজা শুরুর আর মাত্র কয়েকদিন বাকি, দম ফেলার সময় নাই। এর মধ্যেই দেবী দুর্গা প্রতিমা তৈরির সব কাজ শেষ করতে হবে।
ফরমাটির কাজ শেষ, এখন রঙের কাজ চলতেছে। রঙের কাজ পরে ফিনিশিংয়ের কাজ আসবে, তারপর গয়নাগাড়ি দিয়ে সাজানো হবে, তারপরে প্রতি মণ্ডপে মণ্ডপে যেখানে যা অর্ডার আছে সেখানে নিয়ে যাবে। আমাদের একটু সমস্যা ছিল বৃষ্টির কারণে আমরা একটু পিছিয়ে গেছিলাম কাজ। এখন মোটামুটি আমরা একটু আগাই গেছি, রঙের কাজ প্রায় শেষ। এখন আমাদের সাজসজ্জা দিয়ে মাকে সাজানো হবে, সাজানোর পরে প্রতিমা সব মণ্ডপে মণ্ডপে নিয়ে যাবে।
বেজপাড়া পূজা মন্দিরের জয়দেব পাল জানান, মাটি, বাঁশ, খড় ও কারিগরের মজুরি বেড়ে যাওয়ায় উপযুক্ত দাম পাচ্ছেন না।
প্রতি বছরের ন্যায় এবছর আমরা দুর্গা প্রতিমা তৈরি করছি। আমরা প্রায় 38 থেকে 39 ঠাকুর তৈরি করেছি, প্রায় বিক্রিও করা শেষ পর্যায়ে। এখন আমাদের মাটির কাজ সম্পন্ন হয়ে গেছে, রং চলতেছে।
জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতন বলেন, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দুর্গাপূজা উদযাপন করা হবে। মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা লাগানো হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রশাসনের পাশাপাশি মন্দির কমিটির নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন।
একটা মন্দির কেন্দ্রিক একটা নিরাপত্তা বলয় তৈরি করেছি আমরা।
মুসলমান সভাপতি এবং হিন্দু জেনারেল সেক্রেটারি এমনভাবে একটা কমিটি করেছি মন্দির কেন্দ্রিক। আমরা বিশ্বাস করি এবং যে বিকল্প আলোর নির্দেশনা দেওয়া হয়েছে, নারী পুরুষের আলাদা আগমন নির্গমনের ব্যবস্থা করার জন্য আমাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি। এছাড়াও বিকল্প আলো ব্যবস্থা থাকবে এবং পালাক্রমে নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবক থাকবে। আমরা বিশ্বাস করি যে এবারেও সাড়ম্বরে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে বাঙালির অন্যতম প্রধান উৎসব শারদীয় দুর্গোৎসব যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হবে। বিসর্জন বা প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে আমাদের এই দুর্গাপূজার সমাপ্তি ঘটবে।
জেলা পূজা উদযাপন পরিষদ সূত্রে জানা গেছে, এবছর যশোর জেলায় ৭০৫টি মন্দির ও মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব হবে। পাপিয়া মল্লিককে সাথে নিয়ে ক্যামেরায় ছিলেন সাচ্চু খান। Dainik Kalyan, Jessore.